কি গো, এ নাও, নিয়ে এসছি, এ নাও।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু আম এনেছো কেন? আম তো ছিল,
একটু নিয়ে আসলাম। আম দেখলেই না বাজারে আনতে ইচ্ছে করে, এত সুন্দর সবুজ, দেখো দেখলেই ইচ্ছে করবে, সে বোটা সহ আমগুলি আমার খুব ভালো লাগে আমগুলো আনতে।
আম ছিল গো, অনেক আম ছিল বাড়িতে, আমের দরকার ছিল না।
এই দেখো, এই দেখো, বোটা সহ আমগুলো, এই আমগুলো তো কদিন পর আর পাওয়া যাবে না, তাই না? দেখেছো কত সুন্দর আমগুলো, বোটা সহ আম।
হ্যাঁ আম ছিল।
আম এনেছি, একটা ইয়ে এনেছি, লেবু এনেছি।
লেবু,
এই দেখো, এটা গন্ধরাজ লেবু, একদম পাতা সমেত গন্ধরাজ লেবু।
হুম
এবার গন্ধরাজ কি না কে জানে, একটু গন্ধ টন্ধ শুকে আনলাম, মনে হয় গন্ধরাজ হলেও হতে পারে, গন্ধরাজ না, পাতা সমেত নিয়ে আসলাম।
দেখি দেখি, হ্যাঁ গন্ধরাজ, গন্ধরাজ। এই যে টিপ টিপ দিয়ে দেখলাম গন্ধরাজ।
আচ্ছা, হ্যাঁ,
কি মাংস এনেছো? মাটন এনেছো তো?
না না চিকেনই নিয়ে এসেছি, মটন আর কি আনবো গো।
কেন মাটন আনতে বললাম, চিকেন এনেছো? তা কতদিন তাতে কি হয়েছে?
মটনের দাম কত এখন? আটশো আটশো চল্লিশ টাকা মনে হয় মটন।
দাম বলে কি খাবো না বলো? হ্যাঁ কি আর কি মারছো, মাটনই এনেছো,
না না মটন আনিনি, হ্যাঁ চিকেনই এনেছি।
চিকেন এনেছো? কেন মটন আনলে না কেন? ছেলেটা কত কবে থেকে একটু মটন মটন করছে, আনতে পারতে।
টাকা টাকা পয়সারও ব্যাপার আছে না, বোঝো না, সবসময় মটন আনা যায়
তাও সবসময় টাকা পয়সার কথা চিন্তা করে খাবো না বলো তো?
তা বলে কি? মটন কত দাম দেখেছো? কতটা চিন্তা করো, সেটা আটশো চল্লিশ টাকা মনে হয় মটন।
তাই কি হয়েছে, দাম বলে কি খাবো না?
হ্যাঁ, পাঁচশো যদি মটন আনি তাও তোমার হচ্ছে চারশো কুড়ি টাকা, আর চারশো কুড়ি টাকা আমার এক কেজি চিকেন লাগবে না। এক কেজি চিকেনের দাম কত? আড়াইশো থেকে দুশো টাকা হবে, তা আমার দেড়শো টাকা সেভ। চিন্তা করে খেতে হবে না, সব কিছু এমনি খেয়ে নিলে হবে?
তোমার বাজারে গেলে চিন্তা করতে হয়, বাজারে গেলে বাজার করতে গেলে চিন্তা করতে হয় সবসময়।
অবশ্যই আমাদের মধ্যবিত্তদের বাজারে চিন্তা করেই বাজার করতে হয়। আমাদের মধ্যবিত্তদের তো আর সেভাবে সেরকম ইনকাম নেই। তুমি একটু ঢালো, মাংসটা ঢালো।
কি বলবো, থাক পরে ঢালবো, যাও যাও যাও, পরে ভাল লাগবে না।
না না একটু ঢালো না, আরে ঢালো না একটু মাংসটা। আমার দেখো না বাজার আমার সামনে ঢালতে ভালো লাগে, ঢালো না।
ও তুমি ঢালো, আমার ভাল লাগবে না।
আমি ঢালো না, ঢালো না বাজার।
ও ঢালবো, পরে ঢালবো। এখন
আরে একটু ঢালো না, কেন এরকম করছো? ঢালো না, দেখি না চিকেনটা কেমন লাগছে।
আমার এখন কাজ আছে, আমার এখন চা খাওয়া হয়নি সকালবেলা, আমার ভাল লাগছে না।
আচ্ছা ঠিক আছে, খেও, চায়ের একদম অ্যাডিক্টেড যেন, সবসময় চা খায়।
না আমি এখন এখন ঢালতে ইচ্ছা করছে না আমার,
একটুখানি ঢালো।
ঢালতে ইচ্ছা করছে না।
আরে আমার দিকে তাকিয়ে অন্তত একটু ঢালো, বাজারটা করে নিয়ে এসে ঢালো ঢালো ঢালো, একটু ঢালো।
না এখন আমি ঢালতে পারছি না। না না না,
চিকেন এনেছি, এরকম রাগ করলে হয়? রাগ করো না, ঢালো না।
ঢালবো কোন পরে, কি আছে, এক্ষুনি তো রান্না করছি না।
না আরে আমার কথাটা রাখো না, একটুখানি ঢালো না।
না তোমার, তুমি কি আমার কথা রেখেছো?
আরে কথা রাখার আগে কি হয়, সব কিছু বলি না, পয়সার ব্যাপার আছে না একটা।
তোমাকে তো বলেছিলাম আমি মটন নিয়ে আসতে, তুমি আনোনি, তুমি আমার কথা রাখোনি, তো তোমার কথা কি রাখবো?
আরে আর আমার কথাটা রাখো, একটু ঢালো অন্তত, ঢালো।
এখন ঢালবো না,
আরে ঢালো না, কেন এরকম করে? দেখো বন্ধুরা, দেখো মুখটা কেমন হয়ে গেছে, দেখো মুখটা মনে কেঁদেই দেবে মনে হচ্ছে যেন, মটন মটন আনেনি বলে।
ভাল লাগছে না।
আচ্ছা ঠিক আছে, আমি গামলা দিচ্ছি, দাঁড়াও, তোমার মনে হচ্ছে আর গামলা টামলা দেবে না।
তুমি ঢালো, তুমি গামলা দাও, তুমি ঢালো।
না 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 না, আমি গামলা দিচ্ছি, দাঁড়াও দাঁড়াও, এ না এ না এ না, এর মধ্যে ঢালো।
আরে ঢালার কি আছে, যখন রান্না করবো তখন ঢালবো।
আরে ঢালো না, এর মধ্যে তুমি ঢালো, তুমি ঢালো, ঢালো না শিগগিরই, নাও ঢালো, তাড়াতাড়ি ঢালো।
চিকেনটা বেশ রানা সুন্দর কেটে দিয়ে, ছোটো একটা কচি মুরগি এনেছি আজকে, কচি মুরগি, দারুণ মুরগিটা, চর্বি টর্বিওয়ালা আছে, ভালো। দেখো, এই দেখো, দেখেছো বন্ধুরা, মনে হাসি।
তুমি মটন এনে চিকেন বলছো কেন?
হ্যাঁ বলতে হয়। এই যে মটন এনেছি, সুন্দর মটন এনেছি।
অনেকটাই তো মাংস এনেছে গো।
হ্যাঁ তোমরা বলেছো আর আমি আনবো না, তুমি খেতে চেয়েছো, ছেলে খেতে চেয়েছো, আমি আনবো না।
আজকে জমিয়ে রান্না হবে, জমিয়ে। আমি মনে মনে ভাবছিলাম, আমি না মনে মনে ভাবছিলাম যে তুমি তো এরকম না।
একটা পুরুষ মানুষের ইয়েই হচ্ছে তার তার বাচ্চা, তার ওয়াইফ যখন খেতে চাইবে বা কিছু চাইবে, সেটা সে জান প্রাণ দিয়ে করে। এটাই তো ছেলে, এটাই তো আমরা পুরুষ।
আমি তো ভাবছি এ তো এরকম না, আমরা একটা জিনিস মুখ ফুটে খেতে চেয়েছি আর ও না নিয়ে চলে এসেছে, এটা তো কখনো হতে পারে না।
তাহলে তোমার এটা বোঝা উচিত ছিল, তুমি রাগ করলে কেন, বোঝা উচিত ছিল।
না রাগ করি কই, আমি রাগ করেছি বলো?
আমি ওই জন্যই তো বলছি ঢালো জিনিসটাকে, ঢালো। দেখো কত সুন্দর মাংসটা এনেছি, মাংসটা ভালো লাগছে না বেশ চর্বি চর্বি না, তোমার কষ্ট হয়েছে মনে, আমি বুঝতে পেরেছি কষ্ট হয়েছে যে আমি খেতে চাই, ছেলে খেতে চাই।
আমি কই রাগ করেছি বলো? আমি না রাগ করেছি, না তোমার সাথে ঝগড়া করেছি। হ্যাঁ একটা খারাপ লেগে, একটা খারাপ লেগেছে যে
তোমার এরকম হয়েছে কোনোদিন? তুমি খেতে চেয়েছো, ছেলে খেতে চেয়েছো, আনিনি, তাহলে বোঝা উচিত ছিল।
না হয়নি বলেই তো একটা মানে ইয়ে লাগলো যে কি ব্যাপার, আমরা তো খেতে চাইলে ও না নিয়ে আসে না কখনো এরকম, ওই জন্য।
তাহলে মানুষকে তো ভুল বোঝা উচিত না, না? ঠিক আছে চলো ভালো করে কষিয়ে রান্না করো।
না অনেক অনেকটাই মাংস আছে। কতটা মাংস এনেছে? এক কিলো?
এনেছি প্রায় নশো মতো মাংস এনেছি,
ওই এক কিলোই, যাই হোক।
নশো মতো মাংস বেশ গুছিয়ে দিয়েছে, গলা ফলা সাইড থেকে সুন্দর করে পিসটা দেখো, হালকা চর্বিও দিয়েছে, ওর কাছ থেকে নিয়েছি।
তো চলো এখন, হ্যাঁ হ্যাঁ খুব ভালো মাংসটা, ও দাদা আমাদের খুব ভালো, ও দাদা থেকে নিয়েছে তো, ও দাদা আমাদের ভালো মাংস দেয়। তো এখন খাবো হচ্ছে চা। সকাল থেকে কিচ্ছু খাইনি, একটা খেজুর খেয়ে জল খেয়ে বসেছিলাম এতক্ষণ। চা খাবো, মাও আজকে আসলো, চা খেলো না, চলে গেল। তো এখন চা বসাবো, একটু চা খেয়ে নিই। সকালে টিফিন গোছানোই আছে, আমি দুটো রুটি বানাবো আর সকালের কিছুটা ভাত আছে ওদেরকে দিয়ে দেবো। চলো দেখতে থাকো, টাটা।